আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই অবগত আছেন যে আগামী তেরো, চোদ্দো, পনেরোই নভেম্বর রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার পবিত্র কোরআন প্রচার ও ইলমে Tasawuf শিক্ষার মহাসম্মেলন মির্জাপুর নায়েবে রসুলের দরবার শরীফে পরকালের মহামুক্তির জন্য মাসালা মাসাইল শিক্ষা দেওয়া হয়।
আপনারা সবাই অবগত আছেন যে আগামী তেরো, চোদ্দ, পনেরোই নভেম্বর রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার পবিত্র কোরআন প্রচার ও ইলমে Tasawuf শিক্ষার মহাসম্মেলন মির্জাপুর নায়েব রসুলের দরবার শরীফে পরকালের মহামুক্তির জন্য মাসালা মাসাইল শিক্ষা দেওয়া হয়।
অতএব আমি তো যাওয়ার জন্য প্রস্তুত, আপনারা তো প্রস্তুত?
অতএব আমি তো যাওয়ার জন্য প্রস্তুত, আপনারা তো প্রস্তুত?
বিশ্ববাসী তোমাদের দাওয়াত দিয়ে যায়, মির্জাপুরের নায়েবে রাসূল পূর্ণ দিন শিখায়। বিশ্ববাসী তোমাদের দাওয়াত দিয়ে যায়, মির্জাপুরের নায়েবে রাসূল সত্য পথ দেখায়। পূর্ণ দিনের ছায়া তলে আইরে সবে দলে দলে, পূর্ণ দিনের ছায়া তলে আইরে সবে দলে দলে, পূর্ণ দিনের শিক্ষা নিতে আইরে ছোটে আয়, পূর্ণ দিনের শিক্ষা নিতে আইরে ছোটে আয়। বিশ্ববাসী তোমাদের দাওয়াত দিয়ে যায়, মির্জাপুরের নায়েবে রাসূল সত্য পথ দেখায়। বিশ্ববাসী তোমাদের দাওয়াত দিয়ে যায়, মির্জাপুরের নায়েবে রাসূল পূর্ণ দিন শিখায়।